একটি দুর্ঘটনার শিকার সারা জীবনের কান্না। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বিশাল একটি ঘটনা ঘটে গিয়েছে, একটি দুর্ঘটনার শিকার হয়েছে একটি ট্রাক। আমরা সেটির দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। আহ, একটি মাত্র ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনার শিকার সারা জীবনের কান্না। আপনাদেরকে বলবো, আপনারা এখনই দ্রুত ভিডিওটি শেয়ার করে দেন, দ্রুত শেয়ার করে দেন। আমরা সতর্ক যেন হতে পারি, যেন সতর্ক হতে পারি। দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় ভাইয়েরা, সবাই আপনারা দোয়া করবেন। এই দুর্ঘটনা প্রায় জায়গায় হচ্ছে এবং চরমোনাই থেকে যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন সবাইকে বলবো, আপনারা মেহরবানি করে আপনারা অবশ্যই সতর্কতার সাথে আপনারা এগিয়ে যাবেন। বিশেষ আমরা এখন কুষ্টিয়াতে অবস্থান করছি। কুষ্টিয়া না? আচ্ছা হুজুর, আপনি এ ব্যাপারে কি বলবেন? এই যে অ্যাক্সিডেন্টটা হলো, এটা কেন?
এই যে রোড পিছলার কারণে মানে গাড়ি কন্ট্রোলিং করতে পারে না, ব্রেক করছে, গাড়ি নিচে চলে গেছে আর কি।
জি আচ্ছা আচ্ছা,
এই কারণে দুটো গরু মানে ভিতরে মারা গেছে আর কি।
ইন্নালিল্লাহ। আর দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আলহাম দেখতে পাচ্ছেন আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত মানুষদেরকে সুস্থ রেখেছেন। দুইটা গরু মারা গিয়েছে, এই যে গরু আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এভাবে কত মানুষের প্রাণ চলে গেল, কত মানুষের দুর্ঘটনার শিকার হয়েছে এভাবে খালে চলে গেছে, চিন্তা করা যায়? দেখেন হাজার হাজার জনতা ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাজার হাজার জনতা ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ একটি দুর্ঘটনা সারা জীবনের। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ট্রাকের ভিতরে, ট্রাকের উপরেই দুটি গরু এখানেই মারা গিয়েছে। তো এই ভিডিওটি করছি সতর্কতার জন্য, আপনারা দেখে দেখছেন শত শত মানুষ ভিড় করছে এখানে। আল্লাহ তাআলা সকলের সফর নিরাপদ করুন এ কামনাই করি। শত শত মানুষ ভিড় করছে।